আমরা প্রায়ই সোশ্যাল মিডিয়া বা পাশের বাড়ির কারো চাকচিক্যময় জীবন দেখে দীর্ঘশ্বাস ফেলি। মনে করি, ইস, ওর জীবনটা যদি আমার হতো। কিন্তু আমরা যা দেখি তা হল হিমশৈলের চূড়া মাত্র। আমরা জানি না সেই হাসিখুশি ছবিটির পেছনে কতটা কান্না বা পরাধীনতা লুকিয়ে আছে। যারা নিজেদের বর্তমান অবস্থা নিয়ে হতাশায় ভুগছেন, আজকের এই গল্পটি তাদের জন্য। তাই না টেনে গল্পটি শেষ পর্যন্ত শুনুন। একবারের কথা, একটি কাক উড়তে উড়তে একটি গাছের ডালের উপর এসে বসল। কিছু দূর এসে সে একটি রাজহাঁসকে দেখল, যেটি কিনা একটি পুকুরের সাঁতার। রাজহাঁসের সাদা ঝকঝকে পালক দেখে গ্রামবাসী মুগ্ধ হয়ে তাকিয়ে থাকল। কাকটিও বেশ আগ্রহী হয়ে রাজহাঁসটির কাছে যাওয়ার সিদ্ধান্ত নিল। কিন্তু কাছে যেতে কাকটি কিছুটা অস্বস্তিকর পরিস্থিতির সম্মুখীন হল। গ্রামবাসীরা হাত নেড়ে নেড়ে কাকটিকে তাড়িয়ে দিতে লাগল, যেন তারা কাকটিকে আশেপাশে দেখতে চায় না। কাকটি ভাবল, আমি হয়তো তাদের নোংরা করে দেব, তাই তারা মনে হয় ভয় পাচ্ছে। তাই সে আরেকটি জায়গায় গিয়ে বসল। কিন্তু সেখানেও গ্রামবাসীরা তাকে তাড়িয়ে দিল। এই ব্যবহারে কাকটির মন খুবই খারাপ হয়ে হল। সে দেখল রাজহাঁসকে সবাই তার সুন্দর পালকের জন্য প্রশংসা করছে, খুব বাহবা করছে, কিন্তু তাকে কেউই ভালো চোখে দেখছে না। সবাই শুধু তাড়িয়ে দিচ্ছে। মনের গভীর হতাশা নিয়ে কাকটি গ্রাম ছেড়ে একটি জঙ্গলে চলে গেল। একটি গাছের ডালে বসে সে এসব ভাবতে ভাবতে তার চোখ দিয়ে জল ঝরছিল। সে আফসোস করে বলল, আমার এই কালো পালকের কারণেই সবাই আমাকে অবহেলা করে। ইস, যদি আমার রাজহাঁসের মতো সাদা পালক থাকত, তবে আমিও নিশ্চয়ই সুখী হতাম, মানুষের বাহাবা কুড়াতাম। এমন সময় এক বৃদ্ধ কাক ওই জঙ্গল দিয়ে যাচ্ছিল। তার কান্না ওই বৃদ্ধ কাকটির নজরে পড়ল। বৃদ্ধ কাকটি উড়ে তার কাছে গেলেন এবং জিজ্ঞেস করল, তুমি কাঁদছ কেন? এত দুঃখ কিসের? কাকটি তার কান্না থামিয়ে উত্তর দিল, আমার এই কালো পালকের জন্য আমি খুব কষ্টে আছি। আমার পালকগুলো দেখতে খুবই বিশ্রী, কেউ আমাকে দেখতে পারে না। বৃদ্ধ কাকটি মৃদু হাসি দিয়ে বললেন, তাহলে তুমি কেমন দেখতে হলে খুশি হতে বলো তো? কাকটি বলল, আমি যদি রাজহাঁস হতাম তবে কতই না ভালো হতো। বৃদ্ধ কাক শান্তভাবে উত্তর দিলেন, অবশ্যই ভালো হতো। আমি গভীর জঙ্গলে থাকা একটি বিশেষ ঝর্ণার পানির কথা জানি। সেই পানির রহস্য হল, যে কেউ তার শুদ্ধ হৃদয় নিয়ে সেই পানিতে গোসল করে, সে নিজের রূপ পরিবর্তন করতে পারে। তুমি চাইলে আমি তোমাকে সেখানে নিয়ে যেতে পারি, তবে তার আগে আমি চাই তুমি রাজহাঁসের কাছে গিয়ে জিজ্ঞাসা করো, সে কি সত্যিই তার জীবন নিয়ে সুখী। কাকটি একটু অবাক হল, কিন্তু বৃদ্ধ কাকের কথায় রাজি হয়ে গেল। কাকটি আবার পুকুরের দিকে উড়ে গেল। সে দেখল রাজহাঁসটি পুকুরের তীরে শান্তভাবে সাঁতার কাটছে। আশেপাশে কেউ না থাকায় কাকটি সাহস করে কাছে গিয়ে বলল, ও রাজহাঁস ভাই, তুমি নিশ্চয়ই এই গ্রামের সবচেয়ে সুখী পাখি। তুমি কি তোমার জীবন নিয়ে খুশি?
রাজহাঁসটি মাথায় নিচু করে এক অপ্রত্যাশিত উত্তর দিল। সে বলল, হ্যাঁ, আমার পালক সুন্দর আর সবাই তা দেখে প্রশংসা করে, কিন্তু আমি সুখী নই। মানুষ আমাদের পোষ মানিয়ে রাখে, আমরা স্বাধীনভাবে চলতেও পারি না, আর বয়স হলে ওরা আমাদের মাংসের জন্য আমাদের খেয়ে ফেলে। আর আমি এটাও বলতে পারবো না কালকে আমি এই পুকুরে সাঁতার কাটতে পারবো কি না। রাজহাঁসের কষ্টের কথা শুনে কাকটি হতবাক হল। সে জিজ্ঞেস করল, তাহলে তোমার মতে কারা সবচেয়ে সুখী? রাজহাঁস বলল, আমার মনে হয় টিয়া পাখি সবচেয়ে সুখী। তার রঙিন পালক আমার সাধারণ সাদা পালকের চেয়েও আকর্ষণীয়, আর তার মাংস কেউ খায়ও না। রাজহাঁসকে ধন্যবাদ দিয়ে কাকটি এরা টিয়া পাখির খোঁজে রওনা দিল। অনেক খোঁজার পর সে একটি গাছের ডালে একটি টিয়া পাখিকে দেখতে পেল। কাকটি বলল, ও টিয়া পাখি, তুমি নিশ্চয়ই সবচেয়ে সুখী পাখি। তোমার রঙিন পালক দেখে সবাই মুগ্ধ হয়, কিন্তু তুমি কি সুখী? টিয়া পাখি চিন্তিত চোখে চারপাশে তাকিয়ে বলল, হ্যাঁ, আমার পালক রঙিন আর সবাই এটা দেখে প্রশংসা করে, কিন্তু এই রঙিন পালকের জন্য এই মানুষ আমাদের ধরে নিয়ে যায়, আমাদের সারাদিন খাঁচায় বন্দি করে রাখে, তাই আমি সবসময় ভয়েই থাকি। টিয়া পাখির কথায় কাকটি আরও দুঃখ পেল। সে বলল, তাহলে তোমার মতে কারা সবচেয়ে সুখী? টিয়া পাখি বলল, আমার মনে হয় ময়ূর সবচেয়ে সুখী। মানুষ তাকে ধরে রাখলেও তার জন্য বড় খাঁচা বানায় এবং তার সৌন্দর্য দেখে মুগ্ধ হয়। কাকটি দেরি না করে চিড়িয়াখানার দিকে উড়ে গেল, যেখানে একটি ময়ূর ছিল। ময়ূরটির কাছে গিয়ে কাকটি বলল, তোমার পালক দেখতে খুবই সুন্দর, সত্যিই তোমার সৌন্দর্যের কোনো তুলনাই নেই, তুমি নিশ্চয়ই বিশ্বের সুখী পাখি। ময়ূরটি শান্তভাবে বলল, না বন্ধু, আমি সুখী নই। আমার সুন্দর পালকের জন্য মানুষ জোর করে সেগুলো ছিঁড়ে নিয়ে যায়। এই যন্ত্রণাটি সহ্য করা খুব কঠিন। পালকগুলো আবার গজালে তারা আবারও ছিঁড়ে নেয়। আমার এই দুঃখের চক্র কখনো শেষ হয় না। ময়ূরের কথায় কাকটি খুবই মর্মাহত হল। ময়ূর বলল, সত্যি বলতে কি, আমি যদি কাক হতে পারতাম তবেই ভালো হতো। তোমার মতো সাধারণ পাখি, যার প্রতি মানুষের কোনো আগ্রহই নেই, তোমরা কত স্বাধীনভাবেই না জীবনযাপন করতে পারো। তোমাদের জীবনটা সত্যিই অসাধারণ। ময়ূরের কথা শুনে কাকটি ধন্যবাদ জানিয়ে চলে গেল। প্রথমবারের মতো সে নিজের কাক হওয়ার জন্য কৃতজ্ঞতা অনুভব করল। কাকটি আবার বৃদ্ধ কাকের কাছে ফিরে এলো। তারপর সব কথা বৃদ্ধ কাকটিকে বলল। সবশেষে বলল, আমি আর অন্য কোনো পাখি হতে চাই না, আমি কৃতজ্ঞ যে আমি একটি কাক। আমাদের জীবনেও ঠিক এমনটাই ঘটে। আমরা অন্যের দালান দেখে নিজেদের কুঁড়ে ঘর নিয়ে আফসোস করি, অন্যের হাসি খুশি রিলস দেখে ভাবি তারা কত সুখে আছে। কিন্তু মনে রাখবেন, স্রষ্টা আপনাকে যে পরিস্থিতিতে রেখেছেন হয়তো সেটাই আপনার জন্য সবচেয়ে নিরাপদ এবং মঙ্গলের। কারো শিকল সোনার হলেও তা শেষ পর্যন্ত শিকলই। তাই অন্যের সাথে তুলনা করে নিজেকে ছোট না করে আপনার যা আছে, আপনার সুস্থতা, আপনার স্বাধীনতা, আপনার পরিবার, তা নিয়ে কৃতজ্ঞ থাকুন। কারণ আপনার এই সাধারণ জীবনটাই হয়তো অন্য কারো কাছে স্বপ্নের মতো।
নিজেকে ভালোবাসুন, নিজের জীবন নিয়ে সন্তুষ্ট থাকুন। আমাদের আজকের এই গল্পটি আপনার জীবনে যদি একটুও সাহায্য করে থাকে, তবে একটি লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ আপনাদের বিশাল সাপোর্টের জন্য। পরবর্তী গল্পে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করবেন।